দলগত কাজ। পেশায় পরিবর্তন বা রূপান্তর সম্পর্কিত উপরের বর্ণিত প্রভাবকগুলো থেকে প্রতিটি দল একটি করে প্রভাবক বেছে নাও এবং নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে এগুলোর বৈশিষ্ট্য ও উদাহরণ উপস্থাপন করো। তো চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। দলে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। যন্ত্রের মাধ্যমে মানুষের চিন্তা শক্তি ও বুদ্ধিমত্তাকে বাস্তবায়ন করাই হলো কৃত্রিম বুদ্ধিমত্তা। বৈশিষ্ট্য: শেখা এবং অভিযোজন। এআই সিস্টেমগুলি মেশিন লার্নিং এবং গভীর শিক্ষার মতো বিভিন্ন অ্যালগোরিদমের মাধ্যমে ডেটা থেকে শিখতে এবং মানিয়ে নিতে পারে। এটি তাদেরকে সময়ের সাথে সাথে তাদের কর্মক্ষমতা উন্নত করতে, প্যাটার্ন চিনতে এবং স্পষ্ট প্রোগ্রামিং ছাড়াই ভবিষ্যৎবাণী করতে দেয়। সমস্যা সমাধান। এআই ডেটা বিশ্লেষণ করে, প্যাটার্ন শনাক্ত করে এবং সমাধান প্রণয়ন করে জটিল সমস্যার মোকাবেলা করতে পারে। এর মধ্যে রয়েছে চিত্র এবং বক্তৃতা স্বীকৃতি, প্রাকৃতিক ভাষা প্রক্রিয়াকরণ এবং গতিশীল পরিবেশে সিদ্ধান্ত গ্রহণের মতো ক্ষেত্রগুলি। যুক্তি এবং সিদ্ধান্ত গ্রহণ। এআই অ্যালগোরিদমগুলো ডেটা বিশ্লেষণ করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে। সৃজনশীলতা এবং কল্পনা। এআই সৃজনশীল কাজের জন্য সম্ভাব্যতা প্রদর্শন করছে, যেমন সঙ্গীত তৈরি করা, গল্প লেখা এবং এমনকি শিল্প রচনা করা। এটি শৈল্পিক অভিব্যক্তি এবং মানব এআই সহযোগিতার জন্য নতুন পথ খুলে দেয়। উদাহরণ: চিকিৎসা ক্ষেত্রে এআই ব্যবহার করে রোগের প্রাগগত চিত্রণ ও তথ্য বিশ্লেষণ করা হয়। এটি চিকিৎসকদের কর্মদক্ষতা বৃদ্ধি করে এবং সঠিক চিকিৎসা প্রদানে সহায়তা করে। এআই ব্যবহার করে চালক ছাড়াই গাড়ি চালানো যায়। এআই এর মাধ্যমে ভারী শিল্প কারখানায় মানুষের পরিবর্তে রোবটের ব্যবহার করা হয়। দল বি, স্কিলস শিফট। বৈশিষ্ট্য: দক্ষতার চাহিদা পরিবর্তন হবে। চিন্তাভাবনা, সৃজনশীলতা, মানসিক বুদ্ধিমত্তা এবং নতুন প্রযুক্তির সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা এবং জীবনব্যাপী শিক্ষার মতো দক্ষতা বৃদ্ধি পাবে। উদাহরণ: ব্যবসায়ীদের এখন ডেটা বিশ্লেষণের মাধ্যমে ব্যবসায়িক সিদ্ধান্ত নিতে হবে। দল সি, গ্রিন জব এবং টেকসইকরণ। বৈশিষ্ট্য: পরিবেশ বান্ধব প্রযুক্তি, উন্নত প্রযুক্তি দিয়ে টেকসই কৃষিকাজ, পরিবেশ সংরক্ষণ ইত্যাদি গ্রিন জব ও টেকসইকরণের মূল বিষয়বস্তু। গ্রিন জবের মাধ্যমে টেকসইকরণকে দ্রুত করা যাবে। উদাহরণ: পরিবেশ সংরক্ষণ, নবায়নযোগ্য শক্তির ব্যবহার ও জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেওয়া ইত্যাদি ক্ষেত্রে কাজের সুযোগ রয়েছে। দলগত কাজ। উপরের বর্ণিত খাত ও উপখাত থেকে প্রতিটি দল যে কোনো একটি বেছে নাও। নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে ছক 3.1 থিঙ্কিং টুল পূরণ করো। তো এখন আমরা এই টুলটা পূরণ করব। চলো এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। খাতের নাম অর্থনৈতিক সেবা। বর্তমানে কি কি কাজ করা হয় এবং কিভাবে হয়? মোবাইল ব্যাংকিং, ডিজিটাল পেমেন্ট যেমন বিকাশ, নগদ ইত্যাদি, রেমিটেন্স প্রেরণ, অনলাইন লেনদেন ইত্যাদি কাজ করা হয় এআই এর মাধ্যমে। এসব কাজ করা হয়।
কী কী যোগ্যতা এবং দক্ষতার প্রয়োজন হয়? এই খাতে প্রযুক্তির ব্যবহারে দক্ষতা, ডেটা অ্যানালিটিক্স, ওয়েব ডেভেলপমেন্টে দক্ষতা, সাইবার সিকিউরিটিতে দক্ষতার প্রয়োজন হয়। কোন প্রযুক্তি আগামীতে প্রভাবিত করবে? ডিজিটাল ব্যাংকিং, আর্থিক সহযোগিতামূলক প্রযুক্তি, ডেটা অ্যানালিটিক্স ইত্যাদি প্রযুক্তি আগামীতে এ খাতকে প্রভাবিত করবে। চ্যালেঞ্জ ও সুযোগগুলো কী কী? অনলাইন পেমেন্ট এবং কাগজভিত্তিক কাজে হ্রাস পাওয়ায় প্রযুক্তি ব্যবহারে অদক্ষ এরকম পেশাদারদের চ্যালেঞ্জ রয়েছে। তবে এক হাতে প্রযুক্তিগত ব্যবহার ও নিরাপত্তা সংক্রান্ত পেশার সুযোগ রয়েছে।